নমস্কার বন্ধুরা, হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিকেনের দুর্দান্ত একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এটি গরম গরম রুটি, পরোটা বা নানের সাথে খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। খালি যে রুটি পরোটা নানের সাথে খেতে হবে তা কিন্তু নয়, জিরে রাইস বা পোলাও ভাতের সাথেও কিন্তু অপূর্ব টেস্ট আসে খেতে। আর একদম কম সময়ে বানিয়ে দেখাবো, আর একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট স্বাদ কিন্তু বাড়িতেই পেয়ে যাবেন। তবে একটু মনোযোগ সহকারে রেসিপিটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রায় 700 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি। বোনলেসও নয় বলতে গেলে, একটু হাড্ডিও আছে মাঝে মাঝে। আর আপনারা যদি পুরোটাই বোনলেসে বানাতে চান তাহলে ওটাও কিন্তু করতে পারেন। এখানে আমি 700 গ্রামের মতো চিকেনকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক এক করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি চিকেনটাকে ম্যারিনেশন করব। আর আমি এখানে 1.5 টেবিল স্পুনের মতো আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম 100 থেকে 150 গ্রামের মতো টক দই। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো ধনে গুঁড়ো, আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। হলুদ খেতে চাইলে দেবেন, না হলে কিন্তু স্কিপ করে দিতে পারেন। আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম লবণ। লবণটা এখানে আমি 1 টেবিল স্পুন দিয়েছি, আপনারা কিন্তু স্বাদ অনুযায়ী ইউজ করবেন। এবার আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা ভালো কালার আসার জন্য আমি দিয়েছি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে আমি একটু মেখে নেব। আর চিকেনটাকে যত বেশি ভালো করে মেখে নেবেন তত কিন্তু চিকেনের টেস্টটা খুব ভালো আসবে। চিকেনগুলোকে খুব ভালো করে আমি মশলার সাথে একদম মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে প্রায় 30 মিনিটের মতো ফ্রিজে আমি স্টোর করে রেখে দেবো। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, আর 10টার মতো গোটা রোস্টেড কাজু দিয়ে দিলাম। আর আমি এখানে প্রায় 4 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম ক্রিম, আমুল ফ্রেশ ক্রিম নিলাম আমি এটা। আর আমি এখানে টেবিল স্পুন অনুযায়ী বললাম, আর যদি কাপ অনুযায়ী বলি তাহলে ছোটো কাপে 1 কাপ আমি এখানে ফ্রেশ ক্রিম নিয়ে নিলাম। আর যদি ওজন অনুযায়ী বলি তাহলে 50 গ্রামের মতো আমুল ফ্রেশ ক্রিম আমি নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে আমি এগুলোকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। বাস এইটুকুই মশলার দরকার। এবার মশলাটা আমি বেটে নিয়েছি, সাইডে রেখে দিয়ে চলে এলাম রান্নার কাছে। আর ওপাশেও চিকেনটাকে স্টোর করে প্রায় আধ ঘন্টার মতো হয়ে গেছে। এবার গ্যাসে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি এখানে প্রায় 50 গ্রামের মতো সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি সাদা তেলে করব। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 3টের মতো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আর তেলটাকে আগে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে আমি হাই ফ্লেমে নেড়ে চেড়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো পেঁয়াজগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটাকে খুব ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভালো করে ভেজে নিলে টেস্টটা কিন্তু ভালো আসবে। পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম স্লোতে করে দিয়ে ওই যে ম্যারিনেশন করে রাখা চিকেনটাকে এক এক করে আমি অ্যাড করে দিলাম। আর বাকি যে বলে হালকা একটু মশলাটা লেগেছিলো গ্রেভিটা, ওটাও আমি মুছে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আমি নেড়ে চেড়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো চিকেনটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিটের মতো নেড়ে চেড়ে চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়ামেই রেখেছি। এবার আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে দিয়ে দিলাম। এবার টমেটো পেস্টটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে হাই ফ্লেমে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো নেড়েচেড়ে চিকেনটাকে আবারও একটু কষিয়ে নেব। দিলে যে টমেটোর যে পেস্টটা আমি দিয়েছি, এই টমেটোটা খুব ভালো করে কষিয়েও যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে, আর টমেটো আর মশলার যে ফ্লেভার চিকেনের মধ্যে খুব ভালো করে কিন্তু প্রবেশ করে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে প্রায় আবারও 5 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার যে মিক্সিং জারে আমি কাজু আর ওই যে ফ্রেশ ক্রিমটা পেস্ট করে রেখেছিলাম, ওটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে আবারও সমস্ত কিছুকে একটু মিক্স করে নিচ্ছি। আর তার সাথে সাথে 5 মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিকেনটাকেও মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। প্রায় 5 মিনিটের মতো নেড়েচেড়ে আমি চিকেনের সাথে সমস্ত কিছুকে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 4টের মতো কাঁচা লঙ্কা অ্যাড করছি, আপনারা আপনাদের পছন্দের মতো একটু বুঝে অ্যাড করে নেবেন। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা এই পর্যায়ে এসে অ্যাড করলে কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার থাকে ওটা কিন্তু দারুণ আসে। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে আমি নেড়েচেড়ে আবারও একটু মিক্স করে নিয়েছি। এবার যেই বাটি মেপে আমি ওই ক্রিম আর কাজুর পেস্টটা দিয়েছিলাম, ওই বাটি মেপে কিন্তু আমি জল অ্যাড করলাম। এক বাটি আমি জল অ্যাড করেছি। রান্নাতে আর আমি জল দেব না, এই জলটা দিয়েই আমি নেড়েচেড়ে একটু মিক্স করে নিলাম। এবার ঢাকনা দিয়ে পুরো 10 মিনিটের মতো আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। 10 মিনিট হওয়ার পরে এবার আমি ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 10 মিনিট যে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, মাঝখানে কিন্তু আমি ঢাকনা খুলে অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারাও হালকা একটু নেড়ে চেড়ে নেবেন মাঝে মধ্যে, নইলে যে কাজু আর ক্রিমের যে একটা পেস্ট রয়েছে ওটাতে কি হবে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেক্ষেত্রে মাঝে মধ্যে একটু ঢাকনা খুলে খুন্তিটা চালিয়ে নিতে হবে।
তো আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও লো ফ্লেমে আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার 5 মিনিট হওয়ার পরে আবার আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার ওপর থেকে আমি হাফ টিস্পুনের মতো রোস্টেড কাসুরি মেথি দিয়ে দিলাম। এবার কাসুরি মেথিটা দেওয়ার পরে আমি হালকা একটু নেড়ে চেড়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এইভাবেই আমি গ্রেভিটা রাখবো। আর এই পর্যায়ে এখানে একটু চিনিও অ্যাড করতে পারেন, যদি আপনারা মিষ্টি খেতে চান তো অ্যাড করবেন, না হলে স্কিপ করে দেবেন। এবার রান্না আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে আমি 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার গরম গরম আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। আর আপনারা এই পর্যায়ে যদি চান একটু স্মোকিও কিন্তু দিয়ে দিতে পারেন, স্মোকি ফ্লেভার আসবে তো খেতে আরও ভালো লাগবে। স্মোকি ফ্লেভারটা কেমন দেবেন বলে দিই। একটা ছোট্ট কয়লার টুকরোকে ভালো করে জ্বালিয়ে নিয়ে তারপর একটা ছোট্ট বাটি চিকেনের তরকারির ওপরে রাখবেন, আর ওই কয়লাটা রেখে ওপর থেকে একটুখানি ঘি আর তরকারির একটু জুস মিক্স করে ওপরে দিয়ে দেবেন। দিলে ওই যে ধোঁয়াটা উঠবে, সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ওই রকম রেখে দেবেন, দিলে একটা স্মোকি ফ্লেভার আসবে। দুর্দান্ত টেস্ট হয় খেতে বন্ধুরা। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তবে গরম গরম রুটি, পরোটা বা পোলাও ভাতের সাথে পরিবেশন করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে সুন্দর করে একটা কমেন্ট করে জানাবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।